আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখেই বুঝতে পারছেন আজকে কোন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আমি পাঁচ টুকরো মাছ সামান্য একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে গরম তেলে ভেজে নিচ্ছি। মাছ বেশি সময় ধরে ভাজলে এর পুষ্টিগুণ অনেকটাই কমে যায়, তাই চেষ্টা করবেন অল্প সময় নিয়ে ভাজতে। চুলার হিটটা এ পর্যায়ে লো টু মিডিয়াম রেখেছিলাম। দুই পাশ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিচ্ছি। আমি যেহেতু এই প্যানে রান্না করব, তাই এই তেলের সাথেই আরও সামান্য একটু তেল দিয়ে গরম হলে তারপর পেঁয়াজ কুচি দিতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা কালার যখন ধরে আসবে তখন এতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চা চামচের চেয়ে কিছুটা বেশি, আর মরিচ গুঁড়া, ধনে আর জিরা গুঁড়া দিয়েছি এখানে এক চা চামচ করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। মশলাটা দেওয়ার সময় চুলার ফ্লেমটা একেবারে লোতে করে তারপর দশ সেকেন্ডের মতো ভেজে পানি দিয়ে দিতে হবে, নয়তো মশলাটা পুড়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষে যাওয়ার পর যখন তেলটা উপরে ভেসে উঠবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে টমেটো। এখানে দুইটা বড় সাইজের পাকা টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এখানে পানি দিচ্ছি না, আমি প্রথমে একটু দেখব টমেটো থেকে পানি বের হয় কি না। ঢেকে দিয়ে অপেক্ষা করছি। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, আমার মনে হয়েছিল সামান্য একটু পানি দেওয়া দরকার, তাই সামান্য একটু পানি দিয়েছি। টমেটোটা খুব ভালোভাবে গলে যাওয়ার পর অ্যাড করে দিতে হবে আগে থেকে খোসা ছাড়িয়ে নেওয়া শিমের বিচি। এক কাপের মতো আছে, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই সমস্ত কিছু একত্রে মিশিয়ে চুলার হিটটাকে লোতে করে আর সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ, এই ধরুন তিন থেকে চার মিনিটের মতো। আর চেষ্টা করবেন এই পর্যায়ে গরম পানি দেওয়ার জন্য। ঢেকে অপেক্ষা করছি তিন থেকে চার মিনিট। এই তিন চার মিনিটের মধ্যে শিমের বিচিগুলো অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখন ঝোলের জন্য একবারে পানি দিয়ে দিচ্ছি। এখনও গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। প্রায় দেড় কাপের মতো পানি দিচ্ছি আর অপেক্ষা করতে হবে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঢেকে অপেক্ষা করছি চার থেকে পাঁচ মিনিটের মতো। যখন দেখা যাবে শিমের বিচিগুলো একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে চুলার ফ্লেমটাকে একেবারে লোতে করে এভাবে একটু হাঁড়িটা ঝাঁকিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে। আশা করি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।